আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। মায়েরা বোনেরা আমার, আপনারাও অ্যাটেনশন এদিকে থাকবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নবী হে তুমি বলে দাও, কুল্লি আজওয়াজিকা তোমার বিবিদেরকে বলে দাও, ওয়া বানাতিকা তোমার মেয়েদেরকে বলে দাও, ওয়া নিসাইল মুমিনিন মুমিনদের মেয়েগুলোকে তুমি বলে দাও, ওরা যেন চাদরটা তাদের বুকের উপর দিয়ে শরীরকে যেন তারা ঢেকে নেয়, তারা যেন ওড়না দিয়ে তাদের মাথাকে তাদের আবরুকে ঢেকে নেয়। কারণ তারা যদি পর্দার ভিতরে না থাকে, ওরা যদি তাদের শরীরকে না ঢাকে, ওই নারীকে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না। এই জন্য মুসলিম শরীফের ভিতরে নবীজি বললেন, জাহান্নামী নারী কারা? কোন মেয়েটাকে আল্লাহ জাহান্নাম দেবে, কোন মেয়েটা জাহান্নাম যাবে? ওরে মালগাঁওয়ের মায়েরা কান করে শোনেন, জাহান্নামী মহিলা। নবী বলেন, দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে। আমি বিশ্ব নবী সেই দুই প্রকার মানুষকে দেখি নাই। ওই দুই প্রকারের ভিতরে দ্বিতীয় নম্বর নবী বলেন, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। এক শ্রেণী মহিলা, ওই মেয়েগুলোকে আল্লাহ জাহান্নাম দেবে। নবী বলেন, আমি তাদেরকে দেখি নাই, তারা কারা? নবী বলেন, তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, ওরা পোশাক পিনবে এরপরও নগ্ন, ওরা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। ওই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। সবাই মুখ খুলে বলেন, এখনকার মেয়েরা কাপড় পরার পরে উলঙ্গ হয়। উলঙ্গ হয় না ভাই? এরা বলেন হয় না? দেখেন, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনার স্ত্রী শাড়ি পরেছে, হাফাতার ব্লাউজ পরেছে, সয়া পরেছে, এরপরও দেখবেন আপনার স্ত্রীর প্যাট পিঠ, আপনার স্ত্রীর প্যাট পিঠ পাড়ার ছেলেরা দেখতে পায়। কি বলছেন, পায় না? এরা বলে না, মেয়েদের প্যাট আর পিঠ যখন শাড়ি পরে তখন দেখতে পাওয়া যায় না? তাহলে আপনার স্ত্রীর প্যাট পিঠ গোটা বাজারের লোক দেখছে, কিন্তু কোনো মেয়ে তার প্যাট এবং পিঠ বের করে থাকতে পাবে? এরা বলে না, পাবে? কোনো মেয়ে যদি প্যাট এবং পিঠ বের করে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও হবে দিনটার নয় কারে না, ওই মেয়েটার নামাজ হবে না। তাহলে কোনো মেয়ে তার প্যাট আর পিঠ বের করে চলতে পারে না। নবী বলেন তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। এই দেখেন মেয়েটা কাপড় পরেছে, এরপরও তার প্যাট তার পিঠ গোটা দুনিয়ার লোক দেখতে পায়। নবী বলছেন এই মেয়েটা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না। এখন আমার দিকে বুঝার চেষ্টা করেন। কোন এক জালসাতে, বহুত পুরাতন কথা রিপিট করছে এটা, কোন এক জালসাতে এটা বলছিলাম, মেয়েদের ভিতর থেকে বলছে হুজুর আরে বক্তব্য পরে দিবেন, আগে কথা শুনেন। কি শুনবো বলেন? আজ থেকে তওবা করছি আর শাড়ি পিনবো না। কেন? শাড়ি পিনলে পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, এটা পোশাক পিনবই না। কি পিনবেন? বলছে যে আজ থেকে আমরা ম্যাক্সি পরবো, নাইটি পরবো। নাইটি বুঝেন তো? এখনকার মেয়েরা নাইটি খুব পছন্দ করে, নাইটি পরে না? তা আমি বললাম এটাই ভালো, নাইটি পরলে পিঠ দেখতে পাওয়া যাবে না, পেট দেখতে পাওয়া যাবে না। আমার ফতোয়া আল্লাহর দয়াতে ভালো মতন কার্যকর হয়েছে। পরের বছর আবার দাওয়াত করেছে, মসজিদের ইমাম সাহেব আমাকে বলছে হুজুর আপনার কথা শুনে আমাদের গ্রামের মেয়েরা প্রায় মেয়েরা নাইটি পরে আলহামদুলিল্লাহ, কিন্তু দুঃখ লাগছে কোন জায়গায় জানেন? বলে কোন জায়গায়? যে মেয়েরা নাইটি পরে ওই মেয়েরা মাথায় কোনো ওড়না দেয় না। আচ্ছা বলুন, পেট ঢাকলো পিঠ ঢাকলো, মাথা যদি না ঢাকে কোনো লাভ হবে? এদিকের লোক বুঝতে পারেনি, মানে লাভ হবে? অনেক মেয়েদের অবস্থা, পেট পিঠ গোটা ঢেকে আছে, কিন্তু বুকের উপরে ওড়না নাই, মেয়েটার মাথায় কাপড় থাকে না। এই রকম করেও অনেক মেয়েরা চলাফেরা করে। কি বলছেন, করে না ভাই?
ম্যাক্সি পরে বেড়াই ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা। ম্যাক্সি পরে বেড়াই ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা। আরো অনেক বন্টি বলেন আমি বড় সতে, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। নাউজুবিল্লাহ বলেন।